নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলে গিয়েছিলাম কলকাতার লিন্ডসে স্ট্রিটের শ্রীলেদার্সে। এখান থেকে রনি স্কুলের ব্যাগ আরও বেশ কিছু কেনাকাটি করতে। শ্রীলেদার্সে ঢুকলেই একবার কিন্তু আমি এই মেয়েদের পার্সের জায়গাটা, কর্নারটা বেশ ঘুরে দেখি। আমার ভীষণ ভালো লাগে এই নানা রকম পার্স দেখতে আর কিনতেও। কেনাকাটি করে বেরিয়ে পড়েছিলাম। এবার এটা হলো নিউ মার্কেট। ওই দেখো দেখা যাচ্ছে আমাদের কলকাতার সব থেকে পুরনো মার্কেট হলো হগ মার্কেট। এটা নিউ মার্কেট নামে পরিচিত। সবাই বলে নিউ মার্কেট নাকি সব থেকে সস্তায় জিনিস পাওয়া যায়, আর নিউ মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। দেশি বিদেশি সকল প্রকার জিনিস কিন্তু এই নিউ মার্কেটে পাওয়া যায়। আছে নিউ মার্কেটে বাঘের দুধ চাইলেও কিন্তু পাওয়া যাবে। এই হগ মার্কেট তৈরি হয়েছিল আঠেরোশো পঞ্চাশ সালে ব্রিটিশদের হাত ধরে, কারণ ব্রিটিশরা ভারতীয়দের সঙ্গে মার্কেটিং করতে একদম পছন্দ করতো না। তবে এই হগ মার্কেটের পৃষ্ঠপোষক ছিলেন স্টুয়ার্ট হগ সাহেব। তিনি আঠেরোশো চুয়াত্তর সালে ফার্স্ট জানুয়ারিতে এই মার্কেটটা পুরোপুরি তৈরি করেন। উনিশশো তিন সাল থেকে এই হগ মার্কেটের নাম নিউ মার্কেট নামেও পরিচিত হয়। হগ সাহেব ছিলেন ওই সময় কলকাতার চেয়ারম্যান। দেখো তোমাকে কিছু ইলেকট্রনিক্স ফ্যান, আর এখানে কিন্তু কানের দুলের প্রচুর সম্ভার। আর এখানে লাইন দিয়ে, মানে এই হগ মার্কেটের গা ঘেঁষেই রয়েছে লাইন দিয়ে ব্যাগের দোকান। মার্কেটের ভেতরেও যেরকম দোকান বসেছে, মার্কেটের বাইরেও ঠিক তেমনি দোকান। এই সাইডে লাইন দিয়ে আবার মেয়েদের চুলের নানা রকম সামগ্রী বিক্রি হচ্ছে। কোথাও বিক্রি হচ্ছে ক্লিপ, কোথাও আবার উইগস। এদিকে রয়েছে নানা রকম জুয়েলারি। জুয়েলারিগুলো দেখলেই কিন্তু ভীষণ লোভ লাগে কেনাকাটি করার জন্য। এইদিকে রয়েছে মেয়েদের নানা রকম ব্যাগ, তারাও আরও অনেক কিছু কিন্তু পাওয়া যায়। সব কিছুই আমি ভিডিওতে তুলে ধরতে পারলাম না, জামা কাপড় থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যায়।
বাচ্চাদের খেলনা।
ওই যে প্রথমেই বললাম, নিউ মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিসই কিন্তু নেই।
ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের নিউ মার্কেটে কিছুটা ভিডিও তুলে ধরলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শিগগিরই দেখা হবে।